তো উপস্থিতি, ধরুন এই প্রোগ্রামটি, যেই প্রোগ্রামে সালাম দেওয়ার পরে সাধারণভাবে কোনো একটা অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে, সেই জায়গাতে বর্তমান সময়ে কিভাবে ইন্ট্রোডিউস করা হয় দেখেন, আপনাদের কানে এটা কষ্টকর হয় না সুখকর হয় ভেবে দেখেন। হ্যালো এভরিওয়ান, আপনারা শুনেছেন এর আগ পর্যন্ত বলা হতো কোনো একটা অনুষ্ঠানে যাওয়ার পরে তারাই সেকুলাররাই বলতো লেডিস অ্যান্ড জেন্টেলম্যান, কিন্তু এখন বলে হ্যালো এভরিওয়ান। সেটা রেডিও থেকে শুরু করে টেলিভিশন সব জায়গায়। কখনো ভেবে দেখেছেন এটা বলার কারণ কি? যখন লেডিস অ্যান্ড জেন্টেলম্যান বলে তখন একদল বলে লেডিসও আছে জেন্টেলম্যান আছে, কিন্তু এই জায়গায় তো এলজিবিটি কিউ এর আরও অন্যান্য লোকেরা আছে, আমাদেরকে বাদ দিলেন কেন? সুতরাং তারা পদে পদে আমাদেরকে ঢুকানোর চেষ্টা করতেছে এমন দীক্ষা, এমন শিক্ষা যেটার দ্বারা আমাদের সব কৃষ্টি কালচারকে তারা নষ্ট করতে চায়। আমি একদম সংক্ষিপ্তভাবে তিনটা জিনিসের কথা বলি, খেয়াল করেন। পাশ্চাত্যের লেজুর ভিত্তিক যেই এনজিওরা আমাদের কাছে বিভিন্ন ধরনের সেবা দেয়, আপনি সরাসরি যারা সেবাগ্রহীতা তাদের কাছেও যে জিজ্ঞাসা করবেন, অনেকেই বলে আমরা মোটামুটি তো সাপোর্ট পাই, কিন্তু আপনারা কেবল এর বিরোধিতা করেন কেন? মূল চক্রান্তের জায়গাটা ছিল যে পাশ্চাত্যের লেজুর ভিত্তিক শিক্ষা তৈরি করা এবং উচ্ছৃঙ্খল যৌন ধারণার প্রচার এবং প্রসার, এটা ছিল তাদের হিডেন এজেন্ডা, যেটার বাস্তবায়ন আমরা এখন একদম চক্ষু আমাদের সামনে উন্মোচিত হয়েছে। ক্লাস সিক্সে চল্লিশ জন ছেলে আছে, চল্লিশ জন মেয়ে আছে, সেখানে শেখানো হচ্ছে কি শেখানো হচ্ছে? সবাই মিলে একসাথে বলো মাসিক কোনো সমস্যা নয়, সবাই বলো। আপনারা বললেন না? আপনারা বললেন না, কিন্তু আপনার আমার সন্তানরা বলতেছে। আমার জিজ্ঞাসা, চল্লিশটা ছেলে, সেই ছেলেটা যারা বলতেছে মাসিক কোনো সমস্যা নেই, ওদের মাসিক কি সমস্যা? মেয়েদের কোনো হয় শিখাতে পারেন আপনি, কিন্তু তারা এটা টার্গেটেড জায়গা নিছে যে তারা আমাদের লজ্জাশীলতাকে দূর করে দিবে। একটা ছোট্ট পরিসংখ্যান দেই, আজ থেকে পঞ্চাশ থেকে ষাট বছর আগে একটা মেয়ের ঋতুচক্র ছিল মাত্র লাইফে চল্লিশ থেকে পঞ্চাশটা। অবাক হচ্ছেন, ষাট বছর বাসছে নানি, সত্তর বছর দাদি, প্রত্যেক মাসে হয় পিরিয়ড, অথচ তার মাত্র চল্লিশটা পিরিয়ডিক্যাল টার্ম ছিল। ব্যাপার কি? তেরো চোদ্দ বছরে পিরিয়ড শুরু হয়েছে, পঞ্চাশ বছর পর আল্লাহ অটোমেটিক বন্ধ করে দিছে। মধ্যের পঁয়ত্রিশ বছর বয়সে উনি বারোটা তেরোটা চোদ্দোটা বাচ্চা কাচ্চা নিছে, তার দুধ খাওয়ানো, মাতৃত্ব, এইগুলা মিলাই তার লাইফেই পঞ্চাশটা পিরিয়ড। আর এখন নয় বছর, আট বছর, সাত বছরের বাচ্চার এখন এই সকল বিকৃত মনা শিক্ষা দেওয়ার কারণে পিরিয়ড শুরু হয়, তারপরে শেখানো হয় দুটি বাচ্চা ভালো, একটা হলে ভালো, না হলে তো আরও ভালো। এইভাবে তাদেরকে শিক্ষা দিয়ে এখন তিনশো থেকে সাড়ে তিনশো পরিমাণ তাদের এই যে পিরিয়ডিক্যাল সার্কেল নিয়ে আসছে। মনে করতেছেন এটা বিরাট কিছু না, এর মধ্যে তাদের একটা এজেন্ডা আছে, যে এজেন্ডার মাধ্যমে তারা আমাদের শিক্ষাকে নষ্ট করে দিতে চায়, তারা আমাদের সন্তানদেরকে নষ্ট করে দিতে চায়, আমাদের পরবর্তী প্রজন্মকে নষ্ট করে দিতে চায়। শরীফ শরীফার গল্প আউট হয়ে যাবে বই থেকে, আমরা মোটামুটি খুশি মাশাআল্লাহ। প্রধানমন্ত্রী একটা কথা বলেছেন, এটাকে সাপোর্ট করি, কিন্তু এটা নিয়ে খুশি হয়ে থাকলে আমাদের বিপদ। আমি মূল ফোকাস যেটা দিতে চাই আজকের এই জাতীয় সেমিনারে, দেখেন সচেতন নাগরিক সমাজের ব্যানারে আমাদের এই সেমিনার। আজকে যদি আমরা সতর্ক না হয়, আমরা যদি মতভেদ আমরা ভুলে না যেতে পারি, আমরা যদি আমাদের দেশ এবং আমাদের ইসলাম এবং আমাদের সন্তানদের রক্ষায় ওলামাই কেরাম যদি এক না হতে পারি, তাহলে আমাদের জন্য বিপদ। মূল আমাদের আজকের এখানে একটি টার্গেটের অন্যতম টার্গেট ছিল সকল ঘরনার মানুষকে এখানে সম্পৃক্ত করা, সকলকে বুঝানো যে আমাদের ছোট ছোট ফুরি বিষয়ের বাইরেও আমাদেরকে জবাই করে দেওয়ার পর্যায়ের কার্যক্রম চলতেছে, সেখান থেকে আমাদেরকে বেরিয়েছে আমাদেরকে এক হতে হবে, আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আমাদের উত্তর প্রজন্মের কাছে জিজ্ঞাসা করার পর আমরা কোন জায়গায় যাব। আমরা এই জন্য আজকের এই সেমিনারে যারা এসেছেন, যারা কথা বলেছেন, আমরা একটা বার্তা শুধু ছড়াই দিতে চাই, আল্লাহর ওয়াস্তে এই সকল বিষয়ে আমরা সতর্ক হই। ওলামাই কেরাম যখন এই সকল বিষয় ডাক দিবেন, আমরা একত্রিত হয়ে এক সুরে আমরা আমাদের ইসলাম, আমাদের দেশ, আমাদের মাতৃভূমি, আমাদের উত্তর প্রজন্মকে রক্ষার জন্য আমরা একসাথে ঝাঁপায় পড়তে চাই। রাজি আছি ইনশাআল্লাহ? আমরা রাজি আছি ইনশাআল্লাহ? আমরা এক্ষেত্রে ওলামাই কেরামের ভূমিকা সবচেয়ে বড়। সাধারণ মানুষ তো সবসময় আলেম ওলামার পিছনে ঘোরে, কিন্তু আমরা তো একজন আরেকজনকে খোঁচাখুচি করি। তা আমরা এই খোঁচাখুচি ভুলে আমরা আমাদের এই যে নির্ধারিত ইস্যুগুলোতে আমরা যেন এক হয়ে কাজ করতে পারি। আগামীতে যে কোনো কিছুর ডাক আসলে আমরা যেন সকলে সেটার পিছনে যৌক্তিকভাবে ছুটতে পারি। আল্লাহ যেন আজকের মেহনতকে কবুল করেন, আপনাদের আশা ভরসাকে কবুল করেন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ।
আমরা এই বাংলাদেশের নাগরিক এবং সচেতন নাগরিক। আলেম ওলামা এ বাংলাদেশে স্বাধীনতার পর থেকে এই সমস্ত খণ্ড খণ্ড কিছু ngo যারা মানুষের সেবার নামে আমাদের এলাকায়, আমাদের সমাজে, আমাদের দেশে যারা কাজ করছে তাদের ব্যাপারে সতর্ক করে আসছিল। যখন আলেমরা সতর্ক করেছিল, অনেক সময় হামলা মামলা এর মুখোমুখিও হয়েছে, অনেকে জেল পর্যন্ত খেটেছেন। কিন্তু পরবর্তীতে এখনকার সিচুয়েশনটা আলহামদুলিল্লাহ পরিবর্তন হয়েছে। সাধারণ বুদ্ধিজীবী যারা, তারাও বুঝতে পেরেছে যে এনজিওরা, কিছু ngo এই প্রতিষ্ঠান বাংলাদেশে, এরা সেবার মোড়কে আসলেই ইসলাম বিদ্বেষী এবং স্বাধীনতা বিরোধী কর্মকাণ্ড এ বাংলাদেশে করছে। সবাই একমত কিনা বলেন? প্রিয় ভাইরা আমার, আপনাদেরকে একটা জরিপ আমি দিতে যাচ্ছি, সেটা দুই হাজার এগারো সালে এবং ইসলামিক ফাউন্ডেশনের সূত্রে এটা বলা হয়েছে, দশই আগস্ট দৈনিক ইনকলাবে খ্রিস্টান বানানো হচ্ছে উপজাতীয়দের শিরোনামে প্রকাশিত একটি প্রতিবেদন থেকে সেখানে উল্লেখ করা হয়েছে, দেশের বিভিন্ন অঞ্চলে পঁয়তাল্লিশটি উপজাতির অস্তিত্ব রয়েছে। এর মধ্যে তিন পার্বত্য জেলায় চোদ্দোটি ngo কোম্পানির উপস্থিতি রয়েছে, তিন পার্বত্য জেলায়। এখানে উপজাতির তিরিশ দশমিক পাঁচ সাত ভাগ চাকমা, ষোলো দশমিক ছয় শূন্য ভাগ মারমা, সাত দশমিক তিন নয় ভাগ ত্রিপুরা, ছয় দশমিক এক ছয় ভাগ অন্যান্য উপজাতি। এবার আসেন খ্রিস্টানদের সংখ্যা, বৌদ্ধদের সংখ্যা এবং মুসলমানদের সংখ্যা কত। সেই সময় তথ্য অনুযায়ী শুধু বান্দরবন জেলায় মুসলমানের সংখ্যা ছিল এক লক্ষ সাতচল্লিশ হাজার বাষট্টি বাষট্টি জন, যেখানে খ্রিস্টানের সংখ্যা ছিল এক লক্ষ তিন হাজার নয়শো সাতানব্বই জন। দেখেন, তার মানে মুসলমানদের সংখ্যা এবং খ্রিস্টানের সংখ্যার মধ্যে তেমন কোনো তারতম্য ছিল না। যদি ইকুয়াল করেন সামান্য কিছু তারতম্য ছিল। বৌদ্ধদের সংখ্যা ছিল তিরিশ হাজার পাঁচশো ছেচল্লিশ জন, হিন্দুদের সংখ্যা ছিল দশ হাজার সাতশো ছিয়ানব্বই জন। দু দশক আগে এ জেলায় বৌদ্ধ ধর্ম বৌদ্ধ ধর্মের অনুসারীরা সংখ্যার দিকে দ্বিতীয় স্থানে থাকলেও এখন তারা তৃতীয় স্থানে চলে এসেছে। কারণটা কি? কারণ হচ্ছে তারা যেভাবে মেহনত করছে, এনজিওগুলো যেভাবে এই সমস্ত অঞ্চলে কাজ করছে, যদি এদেরকে এখনই প্রতিরোধ গড়ে তোলা না যায় তাহলে আমাদের সার্বভৌমত্ব এবং আমাদের দিনের ওপরে অবশ্যই তারা আগে থেকে যেভাবে আঘাত করছে পরিপূর্ণ শক্তি নিয়ে তারা আঘাত করবে। আরেকটি কথা আপনাদেরকে বলে রাখি, হয়তো আমি খাচ্ছি, আমি পড়ছি, আমি ঘুমাচ্ছি, আমি তো ভালোই আছি, এগুলো নিয়ে ভাবার টাইম কোথায়? আমরা হাত কোথায় বাঁধবো, বুকের ওপরে নাকি নাভির নিচে, এগুলো নিয়ে মারামারি করছি। আমরা বহাস করছি মিলাদ কিয়াম করবো কি করবো না, আমরা জোরে আমিন বলবো না আস্তা আমিন বলবো, এগুলো নিয়ে যতটা সময় আমরা দিচ্ছি, আমরা যদি আমাদের বৃহৎ স্বার্থে মৌলিক বিষয়গুলো নিয়ে এই সমস্ত বিষয় নিয়ে এতটা টাইম আমরা দিতাম এবং ভাবতাম, কার্যকরী পরিকল্পনা পদক্ষেপ আমরা গ্রহণ করতাম, তাহলে অনেক আগেই কিন্তু এই সমস্ত এনজিওরা এদেশে প্রতিরোধের মুখে লেজ গুটিয়ে পালাতে বাধ্য হতো, ঠিক কিনা ভাইরা আমার? কিন্তু তারা সুযোগটা নিচ্ছে কেন? আজকে উজবেকিস্তানে যে আমাদের রেজাউল করিম আবরার ভাইরা কয়েকদিন আগে সফর করেছে, আমি তিন বছর আগে সফর করেছিলাম। ছোট্ট একটা কথা আপনাদেরকে বলি, এই উজবেকিস্তানে শুধু সামারকান্দ, বুখারা এবং তাসখান্দে মাদ্রাসার সংখ্যা ছিল ষাট হাজার, ষাট হাজার মাদ্রাসার সংখ্যা ছিল। আজকে আপনি যান, এই সোভিয়েত ইউনিয়নের এরা যখন ঢুকেছিল পিটায়া আগে আলেমুল আমাকে সাইজ করেছিল এবং এদেরকে রোধ করেছিল, তারপরে মাদ্রাসাগুলো বন্ধ করে দেওয়া হয়েছিল। এখন পুরো উজবেকিস্তানে দুই হাজার মাদ্রাসা আপনি খুঁজে পাবেন না, অথচ এখান থেকে দিনের কত বড় বড় খেদমত তৈরি মানে আঞ্জাম দেওয়া হয়েছিল। কেন নাই? কারণ হচ্ছে একটা দেশের মধ্যে যখন এই ধরনের অপতৎপরতা চলমান থাকে, আলেম ওলামা যখন ঘুমিয়ে থাকে, প্রতিরোধ না করে, সংগ্রাম না করে, জনসচেতনতা তৈরি না করে, তখন এই সমস্ত এনজিওগুলো সুযোগ নেবে স্বাভাবিকভাবে। তো আমাদের আসলেই এখানে সব ঘরানার ওলামা ইকরাম আপনারা আছেন, আপনাদের কাছে একটা বিনীত আবেদন এবং একটা রিকোয়েস্ট, সেটি হচ্ছে আমরা একটা জায়গায় আমাদের বড় পরিচয় হচ্ছে আমরা মুসলিম, কে হানাফি, কে শাফি, কে হাম্বলি, কে মালিকি, এই জায়গাগুলো ইনফিরাতি আমরা অনেকে অনেক ধরনের কাজ করি, কিন্তু ইসলামের মৌলিক বিষয়গুলোর উপরে যখন আঘাত আসবে তখন আমাদের প্রত্যেকেই এক কাতারে থেকে কাজ করতে হবে। তাছাড়া কিন্তু আসলে আমরা কখনো এই ধরনের ফেতনাগুলো রোধ করতে পারবো না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন এবং আমরা প্রত্যেকেই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবো ইনশাআল্লাহ। সবাই বলি হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, আমরা ইতিমধ্যে অনেক গুরুত্বপূর্ণ তথ্য উপাত্ত পেয়েছি এবং আমরা অনেক কিছু জানতে পেরেছি। এবং আমরা যদি খেয়াল করি তাহলে দেখব যে পৃথিবীর ইতিহাস এটাই বলে যে কোনো জাতিকে যদি দাবিয়ে দিতে হয় তাহলে তাদের ক্ষেত্রে দুটো কাজ করতে হয়। একটা হলো তাদের মধ্য থেকে অর্থ সরিয়ে ফেলতে হয়, আরেকটা হলো তাদের মধ্য থেকে শিক্ষার আলোকে নিভিয়ে দিতে হয়। বারবার একটা শব্দ এখানে উচ্চারিত হয়েছে, সম্মানিত আলোচকবৃন্দ বলেছেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে নতুন আবির্ভাব ঘটেছে তাদেরকে রুখতে হবে। সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ পর্যন্ত এই দুইশো বছরের ইতিহাস যদি আমরা দেখি তাহলে দেখব যে আমাদের মুসলমানদের যে সম্পদ ছিল এবং শিক্ষার আলো ছিল তার সবটুকুই তারা নিভিয়ে দেবার তৎকালীন সময়ে চেষ্টা করেছিল। যে কারণে আমরা খেয়াল করেছি ইতিহাস বলে যে লা খেরাজ আইন ছিল, সেই আইনকে তারা বিলুপ্ত করে এবং বাংলাদেশের অগণিত অসংখ্য, শুধু বাংলাদেশ নয় নিখিল ভারতের কথা বলবো, প্রায় আশি হাজার ধর্মীয় প্রতিষ্ঠান এর মধ্য থেকে আটাত্তর হাজার ধর্মীয় প্রতিষ্ঠান তারা বন্ধ করে দিয়েছিল এবং সমস্ত সম্পদ তারা আমাদের কাছ থেকে নিয়ে গিয়েছিল, গ্রাস করেছিল এবং আমাদের সাথে তারা প্রতারণা করেছিল। আরেকটি গুরুত্বপূর্ণ ইতিহাস এখানে আমাদের সামনে আছে, সেটা হলো আপনারা জানেন আঠারোশো সাতাশো আঠারোশো সতেরো সালে তারা একটা কলেজ প্রতিষ্ঠা করেছিল যার নাম ছিল হিন্দু কলেজ। সেখানে দুজন প্যাট্রোনাইজ করেছিল যাদের নাম ছিল ডেভিড হেয়ার, আরেকজন ছিলেন আলেকজান্ডার ডাফ। প্রশ্ন হলো হিন্দু কলেজের ক্ষেত্রে তারা কেন এগিয়ে আসছে? ইতিহাস বলে যে তারা মূলত নন প্রফিটেবল এবং চ্যারিটেবল ফান্ড থেকে এই অর্থটা দিয়ে তারা একটা জাতিকে এগিয়ে নেওয়ার জন্য আর আরেকটা জাতিকে পিছিয়ে দেওয়ার জন্যই হিন্দু কলেজ নাম দিয়ে সেখানে মুসলমানদের প্রবেশকে তারা ঠেকিয়ে দিয়েছিল, ইতিহাস বলে। আমরা দেখি সেই ধারা আজও চলছে, সেই ধারা আজও বন্ধ হয়নি এবং আমাদের আলোচকবৃন্দ এর আগে এই কথাগুলো বলেছেন, বারবার উচ্চারিত হয়েছে। আমি শুধু এই ক্ষেত্রে দুটো কথা বলতে চাই। যেই কথা এর আগেও একজন গুরুত্বপূর্ণ এক আলোচক বলেছেন যে আপনি তাকে যতই বোঝাবার চেষ্টা করুন, যতই নসিহা করুন না কেন, কিন্তু তার পেটে যদি ভাত না থাকে তাহলে সে যে কোনো মূল্যে, যেহেতু তার শিক্ষা নেই, সে তার ইমানটা আরেকজনের কাছে দিয়ে যেতে পারে। আরেকটা সমস্যা হলো আমরা আমাদের সন্তানদের শেকড় নিয়ে কাজ করছি কি না, বা সেই শেকড়টাকে উপড়ে ফেলার চেষ্টা করছে, সেই শেকড়টাকে আমরা প্রথিত করতে পারছি কিনা, এটা এখন বড় একটা প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। আমি বলতে চাই তাদের কথা, আমাদের বাংলাদেশি শিক্ষা ব্যবস্থায় এক ধরনের আমাদের সন্তান বা আমাদের একটা সমাজ আছে যারা প্রতিনিয়ত মাদ্রাসায় পড়াশোনা করেন বা মাদ্রাসা কেন্দ্রিক যাদের জীবনযাপন আছে, কিন্তু বড় একটা সমাজ আছে এবং আমরা যারা সোসাইটিতে বিভিন্ন সোসাইটিতে থাকি আমরা দেখি যেই সমাজে ইসলাম শিক্ষা নেই, যেই সমাজের সন্তানেরা নামাজ পড়তে মসজিদে আসে না, যেই সমাজের অভিভাবকবৃন্দ পর্যন্ত ইসলাম সম্পর্কে তারা সচেতন নয়, তাদের জন্য আমরা কি করছি? আমি এই ক্ষেত্রে আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই এবং আমরা চিন্তা করার একটা মানসিকতা তৈরি করার কথা বলতে চাই, সেটা হলো এদের নিয়ে আমাদের কাজ করা দরকার। কারণ বেলা শেষে আমরা লক্ষ্য করেছি এদের মধ্য থেকেই অধিকাংশ সন্তানগুলো হারিয়ে যায়। আমরা এটা লক্ষ্য করেছি যে আমাদের সমাজে আমাদের সন্তানদেরকে বিভিন্ন শিক্ষা বা এই শিক্ষার নামে বিভিন্ন জায়গায় পাঠিয়ে আমরা স্বপ্ন দেখি যে তাকে ইউরোপ আমেরিকাতে পাঠাবো, কিন্তু তার শেকড়টা নিয়ে আমরা কাজ না করার ফলে এই সন্তানগুলো ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। এই জন্য আমি যেটা বলতে চাই সেটা হলো, একটা সময় বাংলাদেশে এবং পুরো নিখিল ভারতে মক্তব শিক্ষা প্রচলিত ছিল, যেটা এর আগেও আলোচনা এসছে। আমরা আবারও যে কোনোভাবে হোক ইসলামের প্রাথমিক শিক্ষাগুলো আমাদের সন্তানদের মাঝে দিতে পারি কিনা, এটা নিয়ে আমাদের ব্যাপক পরিকল্পনা করা দরকার, কাজ করা দরকার। আমাদের যদি মাদ্রাসা থাকে, সেই মাদ্রাসা থেকে আমাদের এই কার্যক্রম হাতে নেওয়া দরকার। যে কোনো স্কুলের বাচ্চাদেরকে ওরা যে কোনো সময় আসবে, ওদেরকে আমরা দ্বীনিয়াত শেখাবো, এই ক্ষেত্রে আমাদের পরিকল্পনা দরকার। আমাদের মসজিদ থেকে এই পরিকল্পনাগুলো নেওয়া দরকার। কারণ আমি আবারও বলছি, এই সন্তান যদি আজকে হারিয়ে যায়, তাদের দ্বীনের নীতি নৈতিকতা শেকড় যদি কেউ উপড়ে ফেলার চেষ্টা করে, তাহলে এরাই আমাদের ভবিষ্যৎটাকে অন্ধকার করে দেবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে হেফাজত করুন। এই জাতীয় আয়োজন আরও বেশি হোক এবং এই আয়োজনের মাধ্যমে আমরা জাতিকে যেন সজাগ করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন, আমিন। যারা আয়োজক আয়োজক বৃন্দ আছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় সেমিনারে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত আলোচকবৃন্দ এবং উপস্থিত আমাদের সম্মানিত ভাইয়েরা, আপনারা আজকে আমাদের এই প্রোগ্রামের মূল শিরোনামই দেখেছেন যে এনজিওদের অপতৎপরতা নিয়েই সচেতন করাই আজকে আমাদের এখানকার অন্যতম লক্ষ্য। এনজিওদের অপতৎপরতা কতটুকু এবং কোথায় গিয়ে পৌঁছেছে, কদিন আগে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী একটি বক্তব্য থেকে আমরা সেটা অনুমান করতে পেরেছি এবং বুঝতে পেরেছি। আমি সময় নিউজ টিভি, একটা ছোট্ট স্ক্রিনশট আপনাদের সামনে দিলাম। মাননীয় প্রধানমন্ত্রীর এই অনুভূতি, সেখানে তিনি বলেছেন পার্বত্য চট্টগ্রাম মিয়ানমার নিয়ে খ্রিস্টান স্টেট বানানোর ষড়যন্ত্র মাননীয় প্রধানমন্ত্রী। এখানে তিনি অনেকগুলো কথা বলেছেন। এখন একটা সংবাদ যখন পরিবেশিত হয় তখন এর সাথে কয়েকটা বিষয় এসে খুব স্বাভাবিকভাবেই উকি দেয় এবং জানার মতো করে পরিবেশ তৈরি করে যে সুনির্দিষ্টভাবে খ্রিস্টান স্টেট তৈরি করছে, তাহলে কারা করছে, কিভাবে করছে এবং দীর্ঘ সময় থেকে তারা কিভাবে কাজ করছে, এ সমস্ত বিষয়গুলো পরিষ্কার হওয়া দরকার। দেখুন, আজকে আমাদের এখানে অনেক ভাইয়েরা কথা বলেছেন যেখানে প্রচণ্ড জজবা ছিল, আমাদের অনেক শ্রদ্ধাভাজনরা কথা বলেছেন যেখানে বুদ্ধিভিত্তিক অনেক পরামর্শ ছিল। আমরা যখন এই সমস্ত বিষয় নিয়ে কথা বলি, আমরা একটা শঙ্কার জায়গায় এসে পড়ি। যেমন আপনারা হয়তো খেয়াল করেছেন, আমাদের দেশে আমাদের যে সকল ভাইয়েরা পার্বত্য এরিয়া নিয়ে কাজ করেছে, বিভিন্ন দাওয়া প্রোগ্রাম নিয়ে কাজ করেছে, এদের প্রায় প্রত্যেকেই ঝুঁকিতে পড়েছে এবং অনেককেই ইতিমধ্যে জেলে যেতে হয়েছে। যার জন্য আমাদের দায়িত্বের মধ্যে এটা একটা বড় ধরনের দায়িত্ব এসে দাঁড়াবে, সেটা হচ্ছে প্রথমত আমাদের নিরাপত্তা নিশ্চিতকরণ। কারণ দেখা যাবে যে আমরা হয়তো বা আগ্রহী হব এবং এই জায়গাটায় কাজ করার জন্য আমি দু কদম বাড়াবো। ইতিমধ্যে দেখা গেল যে আমাদের রাষ্ট্র যখন ফিলিস্তিনি ইস্যু নিয়ে তাদের পক্ষাবলম্বন করছে, তো ফিলিস্তিনি ইস্যুকে কাজে লাগিয়ে আমাদের কিছু ভাই যখন ফিলিস্তিনি ভাইদের পাশে দাঁড়ানোর জন্য সামাজিকভাবে অথবা বিভিন্নভাবে কাজ করে যাচ্ছেন, এদের অনেককেই হঠাৎ হঠাৎ করে তুলে নেওয়া হলো। রাস্তা থেকে তুলে নেওয়ার পর তার ব্যাপারে এমনভাবে আমাদের বিভিন্ন নিরাপত্তা কর্মীদের পক্ষ থেকে বিভিন্ন সংবাদ মাধ্যমে এসে সংবাদ পরিবেশন করা হলো, মনে হচ্ছে বাংলাদেশের বড় ধরনের কোনো অপরাধী এখানে গ্রেফতার হয়েছে। সুতরাং আমরা মনে করি মাননীয় প্রধানমন্ত্রী এই যে বক্তব্য, এই বক্তব্যটাকে মূল ধরে এখন মাননীয় প্রধানমন্ত্রী এবং প্রশাসনের উপরেই দায়িত্ব দাঁড়ায় যে আজকে খ্রিস্টান রাষ্ট্র যেটা প্রতিষ্ঠার কথা তারা বলছেন, মাননীয় প্রধানমন্ত্রীর মতো বড় দায়িত্বের জায়গা থেকে তিনি সেটাকে প্রকাশ করেছেন, তাহলে সে বিষয়গুলো প্রকাশ হওয়া দরকার। কারা করছে, কিভাবে করছে, কিভাবে তারা অগ্রসর হচ্ছে, সে বিষয় যদি কোনো প্রকাশ হয়, আমরা মনে করি এই একটা বিষয় ফুটে উঠবে, আমাদের ব্রাক সহ বেশ কিছু এনজিওর নাম এখানে পরিষ্কার হয়ে যাবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে আমরা যেটা বলি যে আজকে এই খ্রিস্টান স্টেট কায়েমের বিষয়টা নতুন নয়, বরং অনেক পুরাতন। আমরা কিছুদিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন জায়গায় এই আরেকটা ছবি দিয়েছিলাম, যেখানে উনিশশো ছয় সালে খ্রিস্টান মিশনারিরা তাদের দাওয়াতি কার্যক্রম পরিচালনা করেছে, সেটা পার্বত্য চট্টগ্রামে। আমাদের শ্রদ্ধাভাজন ডক্টর আফম খালেদ হাফিজাহুল্লাহ তিনি তার বিভিন্ন সম্পাদকীয়তে এবং উপসম্পাদকীয়তে অনেক লিখেছেন এবং আমার দেশের রেফারেন্সে তিনি সহ এবং আমাদের বেশ কিছু লেখকরা পরিষ্কার করেছেন যে আমাদের পুরো পার্বত্য এরিয়া নিয়ে কত দ্রুততার সাথে খ্রিস্টান মিশনারিরা এগিয়ে যাচ্ছে। সুতরাং এই জায়গাটা এসে আমরা যে তথ্যগুলো পেলাম এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর দায়িত্বশীলতার জায়গা এবং ওনার অবস্থানের জায়গা থেকে যে অশনি সংকেত আমরা শুনলাম, আমরা আশা করি এবং আমরা আমাদের জায়গা থেকে এটা পরিষ্কার করছি, আজকে এখানে আমরা দল, মত, পথ, মতবাদ সব কিছু ভুলে আমরা একত্রিত হয়েছি এই কথা জানান দেওয়ার জন্য, দেশ ও জাতির জন্য, ইসলামের জন্য আমরা আমাদের সর্বোচ্চ ত্যাগটুকু করব এবং এর জন্য আমরা আমাদের পুরোপুরি নিজেদের জায়গা থেকে প্রস্তুতি যতটুকু আছি এটার একটা প্রমাণ দেওয়ার জন্য আজকের এই সেমিনার, এই উপস্থিতি, আমাদের প্রতিটা বক্তব্য কথা সেটা প্রমাণ বহন করছে। অতএব রাষ্ট্র প্রশাসনের দায়িত্ব দাঁড়াবে আমাদেরকে নিরাপত্তা দেয়া, আমাদেরকে সঙ্গ নিয়ে কিভাবে কাজ করা যায় সে বিষয়ে আমাদেরকে নিশ্চয়তা দেওয়া। না হয় আমরা যদি কাজ করতে গেলাম, আমাদের ভাইরা কাজ করতে গেল, একের পর এক গ্রেফতার হতে থাকলো আমাদের মুফতি জুবাইর ভাইয়ের মতো, গ্রেফতার হতে থাকলো আমাদের নবী ভাইদের মতো, অথবা এইভাবে আমাদের যে সকল ভাইরা কাজ করছেন তারা যদি পেরেশানির মধ্যে পড়েন তাহলে এটা আমাদের জন্য বড় ধরনের বিপদের কারণ হয়ে দাঁড়াবো। শেষ করব আমি ছোট্ট একটা কথা বলে, সেটা হচ্ছে এনজিওর বিপরীতে আমাদের বিপল বিকল্প এনজিও গড়ে তুলতে হবে, এটা অবশ্যই, এবং এটিকে অস্বীকারের কোনো সুযোগ নেই। সেই এনজিওগুলো নিয়মতান্ত্রিকভাবে গড়ে তোলার আগে আমাদের যেই সকল কার্যক্রমগুলো আছে, অর্থাৎ আমরা যে সমস্ত বিদ্যাপীঠগুলো পরিচালনা করছি, এগুলো যে এক একটা এনজিওর ভূমিকা পালন করছে এবং এগুলো যে এক একটা চ্যারিটি ফার্ম হিসেবে কাজ করছে, এই বিষয়গুলোর স্বীকৃতি আগে আমাদের দিক থেকে আসা উচিত এবং এগুলোকে আরও দীর্ঘমেয়াদী করার জন্য এবং এই প্রতিষ্ঠানগুলোকে আরও শক্তিশালী করার জন্য যে যে উপাদান দরকার আমরা আমাদের জায়গা থেকে সেভাবে সহযোগিতা করব। আল্লাহ পাক আমাদেরকে এক ও ন্যাক হয়ে কাজ করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।